আপনারা যারা খামার করতে চান তারা অবশ্যই ভেবেচিন্তে খামার করবেন। গরুতে আহামরি লাভ হয় না। যারা বলে যে এত টাকা লাভ, এত টাকা লাভ, লাভের কোনো শেষ নাই, বাছুর গরু পেলে কোটিপতি, তারপরে হাড্ডি সার গরু করে লালন পালন করে লাখপতি কোটিপতি, এরকম নিউজ শুনে থাকেন। আসলে সেরকম একটা লাভ হয় না। দেখা গেছে যে আপনি গরুর পিছনে সময় দিতেছেন, গরুর পিছনে বাছুর করে গরু যারা লালন পালন করতে চান তারা অবশ্যই সাইজ ভালো দেখে নেবেন। আর গরুটা হলো বকনা, আরিয়া হলে কিছুটা মানে টাকা আসতো, লাভ তো এমনিতেই নাই তো নাই, কারণ গরুটা আঠারো হাজার সাড়ে আঠারো হাজার টাকা দিয়ে কিন কিনা হয়েছে, উনিশ হাজার টাকা আর কি টোটাল খরচ করছে গরুটার পিছে, উনিশ হাজার টাকা বাছুরটা। তো এখন বিক্রি করতে গেলে আপনার ওই আঠারো উনিশ হাজার টাকাই হবে, যেহেতু দাম কম। আপনারা অবশ্যই ভালো গরু দেখে কিনবেন। আর এটা হলো বকনা গরু, বকনা বাছুর। আপনারা অবশ্যই বাছুর গরু নিতে নিলে অবশ্যই আরিয়া দেখে নেবেন, কেননা আরিয়া গরু একটু সাইজে ভালো হলেই ওর দাম আপনার পনেরো হাজার টাকা দিয়ে ষোলো হাজার টাকা দিয়ে আরিয়া গরু নিলে দেখা গেছে তিরিশ হাজার, আঠাইশ হাজার, পঁচিশ হাজার টাকা তিন চার মাসে বিক্রি করতে পারবেন। পাঁচ ছয় হাজার টাকা গরু প্রতি খরচ করলেও আপনার লাভ কিছুটা থাকবে, আপনারা কিছুটা লাভবান হতে হইতে পারবেন। সেক্ষেত্রে দেখা গেছে যে আপনারা আরিয়া গরু নেওয়ার চেষ্টা করবেন। আরিয়া গরু নিলে আপনারা অল্প দিনেই স্বাস্থ্য বানাইতে পারবেন, দামও বেশি, আপনার লাভও লাভের পরিমাণও বেশি পাবেন। সেক্ষেত্রে অবশ্যই গরু নিলে অবশ্যই আরিয়া দেখে নেওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ বন্ধুরা। যদি এরকম ভিডিও আপনারা চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।